এরকম। রাশেদ হাসান লিখেছেন, এটা তো দেখি পুরা হইছে। জান্নাতুল ফেরদৌস লিখেছেন, টাকা আর কিভাবে কামাই করবি? জুয়েল রানা লিখেছেন, এদের মা বাবারা কি করে? জহির হোসেন লিখেছেন, দিঘি টাকার জন্য নোংরা কাজ করে। নূর হোসেন লিখেছেন, কাস্টমারদের জন্য স্যাম্পল দেখাচ্ছে। সন্ধ্যা তারা লিখেছেন, আমাদের। আজম মিয়া লিখেছেন, মতো হয়ে গেছে।